আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আজকে চিন্তা ভাবনা করছি যে আলমারিটা গোছাবো। আর আমি আসলে দীর্ঘ 4 মাস পর আমার শ্বশুরবাড়িতে এসেছি, আর আসার পরে আমার কাছে মনে হচ্ছে সব কিছু এলোমেলো। নিজে থাকলে সংসারটা একরকম থাকে আর না থাকলে একরকম। এমনিতে সব কিছু ঠিক আছে, কিন্তু আমার যে জামা কাপড় টাপড় যা আছে বা স্যারের ব্যবহৃত কিছু জিনিসপত্র আলমারিতে এমন অবস্থা করে রেখেছে, এগুলো ঠিক করতে হবে আস্তে আস্তে। তো এগুলো আমি পাশের বাসার বসার মাকে নেওয়া একটু একটু করে সব কিছু কমপ্লিট করে ঠিক করেছি। আর রুমের অবস্থা অনেক খারাপ, আস্তে আস্তে করে রুমটাও গুছাবো। তো এত সময় আমার কাছে এখন নেই, আগে যেমন খুব রিল্যাক্সে কাজ করতে পারতাম, কিন্তু এখন আর সেটা নেই। মোটামুটি রুমগুলোকে ঈদের আগে আগে একটু গুছিয়ে নিব, যতটুকু পারি চেষ্টা করব। আর সামনে রোজা, জানি না এবার রোজাগুলো রাখতে পারবো কি না। আর এই রুমে আগে স্যার পড়াতো, কিন্তু এখন তো আর স্যার এখানে পড়ায় না। তো এই রুমটাও চিন্তাভাবনা আছে একটু ডেকোরেশন করব, বা যদি পারি কিছু করার তাহলে করব। কারণ আমার ভাসুর ননাস ওনারা সবসময় ঈদ আসলে এখানে আসে, যেন ওনারা সুন্দরভাবে আমাদের সাথে আমরা সবাই একসাথে সুন্দরভাবে থাকতে পারি, যার জন্য রুমটাকে চেষ্টা করব আরও ভালোভাবে গোছানোর। তো সবরা চলে গিয়েছে কালকে, কিন্তু আমরা কালকে কিছুই রান্না করিনি, সুজি হালুয়া কিছুই রান্না করিনি। মাংস রান্না করা হয়েছে, গরুর মাংস, মুরগির মাংস। তবে আজকে একটু হালুয়া করব, বুটের হালুয়া করব, আর হচ্ছে সুজির হালুয়াটা করব। স্যার এই দুইটা খেতে চেয়েছে। তো ডাল অলরেডি সেদ্ধ করেছি, ডালটাকে সুন্দর করে সেদ্ধ করা হয়ে গিয়েছে, এটাকে ব্লেন্ড করব, পাটায় বাটতে পারবো না। তো আমি ভয়েস দিচ্ছি, পাশে আমার মেয়ের ভয়েস শোনা যাচ্ছে, ওকে টমি টাইম করার জন্য দিয়েছি। তো এটা হচ্ছে গাজরের হালুয়া, গাজরের হালুয়া তৈরি করব। তো আমি এই যে হালুয়াগুলো তৈরি করেছি, আমি চেয়েছিলাম গাজরের হালুয়াটা একেবারে খয়েরি কালারের মতো একটা রং আসবে, কিন্তু হয়নি। আর হবেই বা কী করে। মেয়েকে নিয়ে আসলে এখন সব কাজ করতে পারি না, ঘরের কাজগুলো আমার শাশুড়ি সব করে, আমাকে এখনও ওরকমভাবে কিছু করতে দেয় না। তারপরও মাঝে মধ্যে একটু করার চেষ্টা করি। আর স্যার হালুয়াটা খেতে খুব পছন্দ করে, যার কারণে আজকে একটু চেষ্টা করলাম। এখানে স্যার চকের থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছে আমার মেয়ের জন্য, প্যাম্পাস, তারপর হচ্ছে জুতো, ওনার কলম, তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা টিস্যু পেপার। এগুলো একবারই কিনে আনা হয়, মানে যখন স্যার স্কুলের কাজে চকে যায় বা ঢাকা যায়, তখন বিশেষ করে বাবুর প্যাম্পাসগুলো আমরা একসাথে নিয়ে আসার চেষ্টা করি।
কারণ ওইখানে একটু দামে একটু কম পাওয়া যায়, আর যেহেতু কাজেই যায় সেহেতু ওইখান থেকে নিয়ে আসে। আর এটা হচ্ছে বাচ্চাদের খুবই দরকারি একটা জিনিস। ছোট বাচ্চারা এখন দুধ খায়, আর দুধটা খেলে ওদের মুখের যে জিহ্বাটার মধ্যে একটা প্রলেপ পড়ে যায়, যেটার কারণ অনেক দিন হয়ে গেলে বাচ্চারা খাবারের আর স্বাদ পায় না। আর এই ব্রাশটা দিয়ে অনায়াসে মুখের সেই ময়লাগুলো উঠানো যায়, একেবারে নরম ব্রাশটা। আর আজকে আমি চিন্তা ভাবনা করছি আমার মেয়েকে একটু খাবারটা চেঞ্জ করাবো, কারণ হচ্ছে ওর মুখে নানটা খাওয়িয়েছি, নানটা দুধের মধ্যে কিন্তু নানটা খুব ভালো এবং নানটা হচ্ছে নেসকেফ কোম্পানির। আর তো নানটা ওকে খাওয়ানোর পর ও খেয়েছে, কিন্তু ওইভাবে ও খাবারটা ইদানিং খায় না, তার জন্য চিন্তা ভাবনা করলাম দেখি দুধটা একটু চেঞ্জ করে। আর স্যার প্রথমে যে বায়োমিলটা এনেছে এটাতে গ্যাসের পরিমাণটা একটু মোটামুটি বেশি আছে, তো যার জন্য এটা চেঞ্জ করে ওর জন্য অন্য একটা দুধ নিয়ে আসবে, স্যারোলাক্স না সরি বাচ্চাদের তো স্যারোলাক্স না, নান খাওয়ানো হয়েছে বায়োমিল, আর হয়তো নিয়ে আসা হবে। আর লেট্রোজেনটাতে 35% গ্যাসের পরিমাণ থাকে, আর বাচ্চাদের গ্যাস হবেই, সেটা যদি বাচ্চারা মায়ের দুধ খায়, মায়ের দুধের মধ্যেও কিন্তু গ্যাস আছে, তো সেই তুলনায় বায়োমিলে কেমন গ্যাস ওটা যায় না, ল্যাকটোজেনে গ্যাসের পরিমাণটা 35% আছে। আর বাচ্চার জন্য আমরা নতুন আরেকটা দুধ দেখেছি, সেই দুধটা আনার চেষ্টা করব। ওই দুধটা খেলে ওই দুধের মধ্যে কোনো পরিমাণ গ্যাস নেই, একেবারেই গ্যাস, সম্পূর্ণ গ্যাস ছাড়া। আর দুধটাও একটু দাম পড়বে, তো যাই হোক ওর বাবা ওই দুধটাই নিয়ে আসার চেষ্টা করবে যদি ঢাকা যায়, আর আমাদের এলাকাতে এই দুধটা পাওয়া যায় না। বাবুর জন্য আজকে একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, কারণ হচ্ছে ওর শীতের জামা কাপড় আছে, কিন্তু এখন যেরকম একটা শীতটা কম পড়ছে এবং গরমটাও পুরোপুরি পড়ছে না, আর ওর ওরকম জামাগুলো তেমন বেশি নেই, যার জন্য আজকে স্যারকে নিয়ে একটু স্টাফ কোয়ার্টার চলে গেলাম মার্কেট করার জন্য। তো মেয়ের জন্য কিছু জামা নিয়ে আসলাম, আর জামা কেনার সময় হঠাৎ ফোন আসছে, ও কান্না করছে, আর ওর কান্নার আওয়াজ শুনে আসলে আমরা ওইভাবে আর কেনাকাটা করতে পাইনি। আরও কিছু কেনাকাটা দরকার ছিল, ওর মাথার ভ্যান, তারপরে হচ্ছে আরও কিছু প্যান্ট জামা কেনার কথা ছিল, কিন্তু আজকে আর কেনা হলো না। খুব দ্রুত চলে গিয়েছি আমরা বাসায়, কারণ হচ্ছে ওর কান্না থামানোই যাচ্ছে না, আর আমি একটু ভুলে ওর দুধটা দিয়ে আসিনি, যার জন্য অনেক বেশি কান্না করছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।